নাসা ভাইয়ের যে দোকান রয়েছে সেই দোকানও কিন্তু অবশ্যই আপনারা চেনেন। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করেন যে নাসা ভাইয়ের সঙ্গে আমার কোনো সমস্যা হয়েছে কিনা। তো আজকে এটা একটু ভাঙিয়ে দেবো যে আমি শুধু কেন বিল্লাল ভাইকে নিয়ে পোস্ট করি। তো এক একজন এক এক ধরনের মন্তব্য করেন, সে কারণে কিন্তু আসলে নাসা ভাই কিন্তু থাকলে কিন্তু অবশ্যই তুলে ধরতে পারতাম। সেই নাসা ভাইয়ের দোকান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার আসলে কারোর সঙ্গে বিরোধ নেই, কিন্তু যাকে নিয়ে যখন কন্টেন্ট ভাইরাল হয় আর কি, মানুষ মনে করে নাসা ভাইকে নিয়ে কেন পোস্ট করি না। তো আপনারা কিন্তু অনেকে অনেক ধরনের মতামত করেন। আজকের নিউ মার্কেটে অবশ্যই আপনার সঙ্গে সেটা তুলে ধরে অবশ্যই অবশ্যই বিষয়টা কিন্তু সলভ করে দিলাম। আর শেরপুরের দর্শক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই বাজুতখিলা বাজার পার হওয়ার পর অবশ্যই আমরা শেরপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে শেরপুর জেলা নিয়ে আসলে একটা ব্লগ দিয়ে যাচ্ছি। আপনারা যদি অবশ্যই শেষ পর্যন্ত ব্লগটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করার সঙ্গে থাকবেন। সেই সঙ্গে শেরপুরের নিউ মার্কেট এমনকি শেরপুরের খোয়ার পাড় যতগুলো অবশ্যই রয়েছে শেরপুর জেলার অবশ্যই টাউনের ভিতরে আছে, ঘুরবো আপনাদের সঙ্গে একটু ব্লগে তুলে ধরবো। তো বাজুতখিলা বাজার পার হওয়ার পর কিন্তু আমরা শেরপুরের গন্তব্যে যাচ্ছি। তো আমাদের সবাই সঙ্গে থাকবেন। আর সেই সঙ্গে ব্লগটা যারা দেখেন শেয়ার করবেন, শেয়ার করে আপনার মাধ্যমে যেন আরো দু চারজন দেখতে পারে সেই প্রত্যাশা বলতেছি, আপনারা যেন অবশ্যই গ্রহণ করেন। তো ভালো থাকবেন। আর সামনের দিকে আমরা যাচ্ছি, অবশ্যই আপনাদের সঙ্গে থাকুন। আছি সেই বাজুতখিলা বাজার অবশ্যই অতিক্রম করে চলে যাচ্ছে শেরপুরে। তো একটা জিনিস আপনাদেরকে শেয়ার করে যাচ্ছি যে রাস্তার পাশে দাঁড়ালাম, একটু দাঁড়ানো অবস্থায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ধুলাবালু কিন্তু অলরেডি আপনারা দেখেন কলার বাগানের কালার কি হয়ে গেছে। তো যারা প্রতিনিয়ত ব্লগ গুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করার সঙ্গে থাকবেন। সেই বাজুতখিলা বাজার থেকে যাচ্ছি, আসলে প্রচুর ধুলা, এখন বর্তমানে ধুলাই আসলে বিজড়িত এক প্রকার দেখতে পাচ্ছেন। কলার গাছগুলো একটু তাকিয়ে দেখেন আপনারা কি পরিমাণ ধুলা গিয়েছে, সবুজকে কিন্তু অবশ্যই একটা অন্যরকম ফ্যাকাশে কালার করে ফেলছে। তো সামনের দিকে যাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই শেরপুরের খোয়ার পাড়ে আমরা এখন উপস্থিত। সেই খোয়ার পাড়ের দৃশ্যটা একটু আমি তুলে ধরতেছি। তো সবচেয়ে বেশি ভাইরাল একটা জায়গা সেই খোয়ার পাড় শাপলা চত্বরটা আপনাদের একটু তুলে ধরতেছি, দেখে থাকুন। তো আমাকে দেখতে পাচ্ছেন সেই খোয়ার পাড় অবশ্যই ব্যস্ত একটা শহরে, তো যেখানে যানজটের অবশ্যই রয়েছে। আর শাপলা চত্বরটা অবশ্যই সবার পরিচিত। তো আপনারা সকলে কিন্তু এখানে আসা যাওয়া করেন, ঘোরাফেরা করেন। সেই শাপলা চত্বরটা কিন্তু একটু আপনাদেরকে শেয়ার করবো। খোয়ার পাড়ের সবচেয়ে ভাইরাল একটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে খোয়ার পাড় শাপলা চত্বর। সেই শাপলা চত্বর কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন আমাদের ব্লগের সঙ্গে থাকলে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন শেরপুর জেলার খোয়ারপাড়। সেই খোয়ারপাড় থেকে আপনাদের সঙ্গে একটু ব্লগে তুলে ধরতেছি। তো সবাই যারা শাপলা চত্বর হিসেবে চিনেন অবশ্যই দেখতে পারবেন। আর অবশ্যই লোকেশন অবশ্যই আপনারা অলরেডি চিনে ফেলছেন এটা কোন জায়গা। তো সবচেয়ে বেশি ভাইরাল একটা জায়গা হচ্ছে সেই শাপলা খোয়ারপাড় শাপলা চত্বর। সেই চত্বরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো আমাদের সঙ্গে থাকুন, সামনে যাই একটু দেখতে পাচ্ছেন সেই খোয়ারপাড় থেকে আমরা অবশ্যই সামনে দিকে যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন গন্তব্যে। আর প্রতিনিয়ত যারা ব্লগ গুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই শাপলা চত্বরে আমরা এখন আছি, আর এখান থেকে আপনাদের সঙ্গে দৃশ্যগুলো তুলে ধরতেছি। তো যারা আমাদের ব্লগ দেখবেন আর কি টাউনের ভিতরে আজকের ব্লগ হবে। তো যারা প্রতিনিয়ত আমাদের ব্লগ গুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করার সঙ্গে থাকবেন। সেই সঙ্গে শাপলা চত্বরটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা গন্তব্যে যাচ্ছি নিউ মার্কেট। সেই নিউ মার্কেট থেকে কিন্তু অবশ্যই আপনারা কেউ দেখতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকবেন।
আর শেরপুর জেলার সৌন্দর্য অবশ্যই পাহাড় পর্বত, অবশ্যই যা পর্যটক কেন্দ্রগুলো রয়েছে, এখন কিন্তু শীতের মৌসুমে, এই মৌসুমে কিন্তু সকলে আসে, তো এটা কিন্তু আমরা সকলে দেখতে পারি। আর অবশ্যই দেখতে থাকুন আমরা নিউ মার্কেটে কি করি আজকে ব্লগে, অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো, সেই সঙ্গে থাকবেন সবাই। আর অবশ্যই আমাদের দেখতে পাচ্ছেন সে নিউ মার্কেট, আর নিউ মার্কেটের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো আমাদের গন্তব্য যতটুকু থাকবে আমাদের সঙ্গে থাকলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আজকের ব্লগটা হতে যাচ্ছে নিউ মার্কেটে, এর আগে একটা ব্লগ দিয়েছে হয়তো আপনারা দেখছেন, কারণ সুন্দর এমনকি ভালো কিছু দৃশ্য কিন্তু অবশ্যই তুলে ধরার জন্য কিন্তু আমরা আপনার সঙ্গে শেয়ার করি। তো খোয়ার পর থেকে এখন আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। অবশ্যই নিউ মার্কেট পর্যন্ত আমরা কতটুকু কাকলি কমপ্লেক্স রয়েছে, অনেক কিছু রয়েছে, সেগুলো নতুন নতুন অবশ্যই মার্কেট হয়ে গেল, সেগুলো আসলে আমাদের এখনো দেখা হয় নাই, সে কারণে ব্লগও কিন্তু তুলে ধরতে পারি নাই। তো আমাদের সঙ্গে থাকবেন যারা যারা, তারা প্রতিনিয়ত অবশ্যই দেখতে পারবেন। তো let's go. আপনারা দেখতে পাচ্ছেন শেরপুর সত্তর ফ্লাইট চলে আসি, আর একটু পরে কিন্তু আমরা টাউনের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখে থাকুন। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও অবশ্যই দেখেন, সাবস্ক্রাইব এবং ফলো এবং শেয়ার সবাই করে থাকবেন, না করলে কিন্তু আসলে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবে না। তো নিউ মার্কেটে যাই, তারপরে কিন্তু আরো অনেক কিছু আপনার সঙ্গে একটু দেখানো ট্রাই করবো। তো আজকে দেখা যাক কতটুকু যানজট রয়েছে। অবশ্যই যানজট থাকলে কিন্তু অবশ্যই ভিডিও কিন্তু সুন্দর হয় না, আর ব্লগ কিন্তু ভালোভাবে দিতে পারে, আপনারা সবাই জানেন। তো অবশ্যই দেখতে থাকুন। কারণ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সবজর কিলা পার হওয়ার পর সামনে কলেজ মোড় রয়েছে, যেটাকে মাহবুব চত্বর হিসেবে বলা হয়। আর অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর শেরপুরের নিউ মার্কেটের টাউনের ভিতরে অবশ্যই আপনার সঙ্গে একটু তুলে ধরবো, তো আমাদের সঙ্গে থাকবেন। আর প্রচুর যানজট, যানজটের কারণে কিন্তু অবশ্যই ওঠা যাচ্ছে না, দেখা যাচ্ছে সামনে দিয়ে খালি গাড়ি আর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা চলে আসছি শেরপুরের কলেজ মোড়, যাকে সবাই মাহবুব চত্বর হিসেবে পরিচয় দিয়েছেন সে জুলাই আন্দোলনের সময়। আর এই মাহবুব চত্বরের কাছে রয়েছে, এক পাশে কিন্তু অবশ্যই শেরপুর সরকারি কলেজ রয়েছে, আর পাশে নিউ মার্কেটের রোড। তো আমাদের সঙ্গে থাকবেন। প্রচুর অবশ্যই টাউনের ভিতরে একটু সাউন্ড সমস্যা হবে, নয়েজ ক্যান্সেলেশন রোড একটু আপনারা অবশ্যই দেখবেন, কারণ টাউনের ভিতরে ব্লগ করা কিন্তু এক অন্যরকম, সেটা কিন্তু অবশ্যই যারা দেখেন থাকেন অবশ্যই বুঝতে পারবেন। তো জ্যাম অনেক, সে কারণে কিন্তু অবশ্যই আপনারা তুলে ধরতে পারতেছি না, জ্যামের কারণে কিন্তু আসলে ব্লগটা কিন্তু সুন্দর হচ্ছে না, দেখতে পাচ্ছেন। শেরপুরের কলেজ মোড়, যেটাকে মাহবুব চত্বর বলা হয়, তো এখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর নিউ মার্কেটে যাবো, অবশ্যই আপনাদের সঙ্গে ব্লগ গুলো তুলে ধরবো। তো যারা প্রতিনিয়ত অবশ্যই ভিডিও দেখেন আমাদের, সাবস্ক্রাইব ফলো করার সঙ্গে থাকবেন। আর এইদিকে কিন্তু কলেজ রোড আপনারা দেখতে পাচ্ছেন, যারা কলেজে পড়াশোনা করেন শেরপুর সরকারি কলেজ। আর নিউ মার্কেটের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই ব্লগ গুলো দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই যারা শেরপুরে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে শেরপুর জেলায় তো শেরপুরের আসার নাম ব্লগগুলো শেরপুরের মানুষজন কিন্তু বেশি দেখে। তো আমরা সামনে কত যাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই নিউ মার্কেটে আমরা এখন উপস্থিত। নিউ মার্কেট থেকে অবশ্যই গন্তব্য তুলে ধরবো আপনার সঙ্গে। আর সামনে যাবো, অবশ্যই আপনারা থাকুন। আর নাসা ভাইকে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, আজকে নাসা ভাইয়ের দোকান থেকে অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো। অনেকে মনে করেন নাসা ভাইয়ের বিরোধ হতে পারে, আমি শুধু মানে বিল্লাল ভাইয়ের মনে হয় কন্টেন্ট তৈরি করি, আসলে তা কিন্তু নয়, যার সঙ্গে আসলে মিলে দিলে চলি তখনই। তো তার সঙ্গে আমার বিরোধ নেই। আপনারা হয়তো অনেকে মন্তব্য করেন যে নাসা ভাইয়ের সঙ্গে আমার মনে হয় অনেক বড় ধরনের কোনো সংঘর্ষ, কিন্তু তারও কিন্তু ভিডিওতে অবশ্যই নেবো। আর তার দোকানটা বিশেষ করে সে না থাকলেও দোকানটা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন সবাই। আর নিউ মার্কেটের ভিতরে কিন্তু আমরা উপস্থিত, যানজটের কারণে কিন্তু আমরা আসলে সুন্দরভাবে ব্লগ অবশ্যই তুলে ধরতে পারতেছি না। তো সামনে দিকে যাই, দেখতে পারবেন আপনারা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই নিউ মার্কেটে আমরা উপস্থিত। সেই নিউ মার্কেট থেকে কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করে যাচ্ছি। তো নাসা ভাইয়ের যে দোকান রয়েছে সেই দোকানও কিন্তু অবশ্যই আপনারা চেনেন। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করেন যে নাসা ভাইয়ের সঙ্গে আমার কোনো সমস্যা হয়েছে কিনা। তো আজকে এটা একটু ভাঙিয়ে দেবো যে আমি শুধু কেন বিল্লাল ভাইকে নিয়ে পোস্ট করি। তো এক একজন এক এক ধরনের মন্তব্য করেন, সে কারণে কিন্তু আসলে নাসা ভাই কিন্তু থাকলে কিন্তু অবশ্যই তুলে ধরতে পারতাম। সেই নাসা ভাইয়ের দোকান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার আসলে কারোর সঙ্গে বিরোধ নেই, কিন্তু যাকে নিয়ে যখন কন্টেন্ট ভাইরাল হয় আর কি, মানুষ মনে করে নাসা ভাইকে নিয়ে কেন পোস্ট করি না। তো আপনারা কিন্তু অনেকে অনেক ধরনের মতামত দেন। আজকের নিউ মার্কেটে অবশ্যই আপনার সঙ্গে সেটা তুলে ধরে অবশ্যই অবশ্যই বিষয়টা কিন্তু সলভ করে দিলাম। আর শেরপুরের নিউ মার্কেটে পায়রা চত্বরে কিন্তু আমরা আসছি এখন। পায়রা চত্বর থেকে যতটুকু যাওয়া যায় অবশ্যই আপনাদের সঙ্গে তুলে দেবো। তো আমাদের সঙ্গে থাকুন সবাই। আপনারা দেখতে পাচ্ছেন সেই নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে যে আলোচিত সমালোচিত একটা কমপ্লেক্স রয়েছে সেই কাকুলি কমপ্লেক্স, সেই কাকুলি কমপ্লেক্সে কিন্তু আমরা এখন যাচ্ছি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সেই কাকুলি কমপ্লেক্সটা। তো ক্যামেরাতে আপনাদের সঙ্গে অবশ্যই দৃশ্যটা তুলে ধরি। তো এটা নিয়ে কিন্তু সমালোচিত আলোচিত অবশ্যই অনেক রয়েছে শেরপুরে, যারা আসেন ঘুরেন ফিরেন। মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই শেরপুরের আলোচিত সমালোচিত যে কাকুলি কমপ্লেক্স রয়েছে, সেই কাকুলি কমপ্লেক্সে কিন্তু আমি এখন উপস্থিত। দেখতে পাচ্ছেন দৃশ্যটা এক কথায় অসাধারণ। তো ভালো লাগে একটা, আমরা উপরে যাবো, অবশ্যই আমাদের ব্লগের সঙ্গে থাকবেন আর সেই সঙ্গে জানাবেন কেমন হয়েছে ব্লগগুলো। আর আমরা যাচ্ছি এখন কাকুলি কমপ্লেক্সের ভিতরে, অবশ্যই আপনার সঙ্গে একটু এন্ট্রি অবশ্যই তুলে ধরবো, তো সঙ্গে থাকবেন। আলোচিত কাকুলি কমপ্লেক্স, কিন্তু কথা হচ্ছে এখন লিফট বন্ধ, সে কারণে কিন্তু দুঃখিত ভিউয়ার্স, আপনার সঙ্গে আসলে সেটা শেয়ার করতে পারলাম না। উপরে দেখা যাক যে আমরা কথা বলতেছি, একটু আপনাদের সঙ্গে একটু খালি ফুটেজটা নেই দেখা যাবেন। আর কাকুলি কমপ্লেক্সটা কিন্তু এখন বন্ধ রয়েছে, মেশিনটা বন্ধ, সে কারণে কিন্তু আসলে তোলা যাচ্ছে না। তো শেরপুর এটা নিয়ে কিছুদিন আগে কিন্তু প্রচুর পরিমাণ সমালোচিত আলোচিত ছিল, অনেক মানুষজন আসতো ঘুরতো ফিরতো, আপনারা দেখছেন অনেক ভিডিও তো কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। পাচ্ছেন সেই শেরপুরের আলোচিত সেই কাকুলি কমপ্লেক্স অবশ্যই আমরা আছি। একটু ঘুরে আপনার সঙ্গে দৃশ্যটা অবশ্যই তুলে ধরতেছি আজকে ব্লগে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হয়েছিল শেরপুরের কাকুলি কমপ্লেক্স, সে বসুন্ধরার মতো কিন্তু ফিল পাবেন আপনারা যারা আসবেন, ঘুরবেন ফিরবেন, অবশ্যই অনুভব করবেন। আর অবশ্যই আমরা আসলাম একটু ব্লগ আকারে তুলে ধরার জন্য, আপনার সঙ্গে একটু শেয়ার করবো। তো সামনের দিকে যাই, আরো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আজকের এই ব্লগে। যে যেখান থেকে দেখেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতে পাচ্ছি। আমাকে দেখতে পাচ্ছেন সেই শেরপুরের আলোচিত সমালোচিত যে কাকুলি কমপ্লেক্সটা রয়েছে, সেই কাকুলি কমপ্লেক্সে রয়েছে। আর এখন কিন্তু লিফটটা বন্ধ রয়েছে, কারণ দুপুর 2টা থেকে কিন্তু আসলে 4টা পর্যন্ত কিন্তু অবশ্যই লিফটটা চলে। তো আপনার সঙ্গে একটু ব্যাকগ্রাউন্ডটা তুলে দিলাম। আর অবশ্যই দুপুর 4টার সময় যদি আসার সময় হয় অবশ্যই আপনার সঙ্গে সেটা অবশ্যই তুলে ধরতে পারবো। তো সেই সঙ্গে আপনারা জানাবেন অবশ্যই শেরপুর থেকে যারা আমাদের ব্লগগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের ব্লগের সঙ্গে থাকবেন। আজকে 4টার সময় যদি আসা হয় অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করে পারবো। এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন সেই শেরপুরের আলোচিত যে কাকুলি কমপ্লেক্স, সেই কমপ্লেক্স থেকে অবশ্যই চলে যাচ্ছে। অবশ্যই বিকাল বা দুপুর বিকাল 4টার সময় কিন্তু অবশ্যই আসতে হবে, কারণ লিফটটা কিন্তু চালু হয় বিকাল 4টা থেকে, 2টা থেকে 4টা পর্যন্ত। আপনারা যারা আসলে এই বিষয়টা জানেন না তারা বিষয়টা ফলো করলে বুঝতে পারবেন। তো অবশ্যই আমরা যাচ্ছি, অবশ্যই আজকে টাউনের ভিতরে যে ব্লগগুলো শেষ করলাম অবশ্যই আপনার সঙ্গে সেটা শেয়ার করলাম। আর সাবস্ক্রাইব এবং ফলো করে সবাই সঙ্গে থাকবেন, যে আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখেন।
আর এখন আমাদের গন্তব্য হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে অবশ্যই যতটুকু ফুটেজ নিয়ে অবশ্যই আপনাদেরকে তুলে ধরে একটা ব্লগ আকারে তুলে ধরতে পারবো। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা কতটুকু যেতে পারি অবশ্যই আপনারা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন শেরপুরে এসে আলোচিত কাকলি কমপ্লেক্স। কাকলি কমপ্লেক্সে কি ব্লগ করবো ভিউয়ার্স, কারণ খালি ভিডিও আর ভিডিও। আপনারা যারা আসলে দেখছেন কিছুদিন আগে যে অবস্থান, আর সেই অবস্থানে কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাকলি কমপ্লেক্সে যারা এখনো আসেন না একবার হলেও ঘুরে আসবেন, কারণ অবশ্যই আসতে হবে 2টা থেকে 4টার মধ্যে। লিফটগুলো কিন্তু অবশ্যই অন থাকে, নয়তো কিন্তু অবশ্যই বন্ধ পাবেন। আমরা কিন্তু বন্ধ পেয়েছি, সে কারণে কিন্তু আসলে বসে রয়েছি। আর টাউনের সৌন্দর্যগুলো তুলে ধরবো আপনাদের সঙ্গে, আমাদের ব্লগ যারা দেখেন। আর অবশ্যই 4টার সময় যদি আসার সুযোগ হয় অবশ্যই আপনার সঙ্গে সেটা শেয়ার করবো। তো শেরপুরে কিছুদিন আগে বিশাল ট্রেন্ডিং এ ছিলেন যে কাকলি কমপ্লেক্সটা, আসলে ওই সেইটা নিয়ে কিন্তু মেল টপিক ছিল মানুষের, তো সেটা কিন্তু সবাই জানেন। তো আমাদের সঙ্গে থাকবেন, গন্তব্য যতটুকু রয়েছে অবশ্যই ব্লগটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটা এখান থেকে শেষ করে যাচ্ছি। তো ব্লগের একটু সৌন্দর্য এবং ভালো কিছু অবশ্যই আপনাদের যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।